আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আছি আল্লাহর রহমতে ভালো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার ছেলে খিচুড়ি খাচ্ছে, তার মানে আজকে রান্না হয়েছে খিচুড়ি। খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে একটা পাতিলে তেল গরম করে পেঁয়াজ, রসুন, আদা বাটা, দারচিনি, লং এলাচ সব কিছু দিয়ে নেড়ে চেড়ে একটু লবণ এবং সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং এখানে মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। তো আমি আগে থেকে চাল, ডাল এবং সামান্য শাক ছিল, শাক দিয়েছি এবং আলু কুচিয়ে দিচ্ছি, ওগুলো ধুয়ে রেখেছি। তো আমি এখন মশলার সাথে এগুলো সব মিশিয়ে নেব। মিশিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। আসলে আজকে খিচুড়ি রান্নার কথা ছিল না, তো আমার ছেলে বলতেছে আম্মা খিচুড়ি রান্না করো। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে রান্না করে ফেলি। তো কালকে শাক আনছিল শাক রান্না করার জন্য, বাট আমি খিচুড়ির সাথে দিয়ে ফেলছি সব কিছু। তো এই যে দেখুন আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। আজকের খিচুড়ি একদমই সিম্পল, এখানে কোনো মাংস দেই নাই, শাক এবং আলু ডাল সব মিশিয়ে রান্না করছি, তারপরও ভালোই লাগে খিচুড়ি। আর এখানে মুরগির মাংস রান্না করা ছিল, আলু দিয়ে ঝোল রান্না করছি, সেটা আর দেখালাম না। তো এখানে আমার ছেলের জন্য নিয়ে আসলাম। আর সব সময় তো আমি আর আমার ছেলে একসাথেই খাই, তো একসাথেই নিয়ে ফেললাম মা ছেলের জন্য। তো এখন আমার ছেলেকে খাওয়াই দিব, ও তো ভীষণ খুশি। আসলে ও বেশি খিচুড়ি এবং মাংসটা আলু দিয়ে রান্না করলে পছন্দ করে বেশি, তো এই জন্য আমি সবসময় মাংসের সাথে আলু দিয়ে দিই। ও আলু এবং ঝোল খেতে পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।